আগে মানে আমাদের যে জার্সি স্পন্সর করেছে সন্ধি ম্যারেজ হল, প্রত্যেকবারই ওরা করেন, ওদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর যারা এখানে সাংবাদিকরা মানে এসছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাই ইউবিএসটি ক্লাবের তরফ থেকে। আমরা এবার পুরোটাই নতুন টিম, মানে দূর দূরান্ত থেকে, বিশেষ করে নর্থের প্লেয়ারদের নিয়ে টিম করেছি, সব নতুন প্লেয়ার। আমাদের টার্গেট মানে নতুন নতুন প্লেয়ার প্রজেক্ট করা, আর কতটুকু কি মানে খেলবে জানি না, আশা তো করি মানে আমার সুপার ফোরে ওঠা, ওটি আমরা টার্গেট। আর এখন আমাদের প্রেসিডেন্ট কিছু বলবে না।
ইউনাইটেড বিএসটি ক্লাব এমনই একটি ক্লাব, আগরতলা শহরের ঐতিহ্যবাহী ক্লাব। খেলাধুলায়, সামাজিক কাজকর্মে এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে, বিশেষ করে দুর্গাপূজা এবং আমাদের ঐতিহ্যবাহী কালী পুজো, এগুলোতে আমরা অন্যান্য ক্লাবের সঙ্গে পাল্লা দিয়ে আমরা প্রতিষ্ঠিত। তো এই ফুটবল টিম বিমানবাবু যেটা বললেন, অ্যাভারেজ ভালোই হয়েছে, আশা করি ভালোই রেজাল্ট করবে। আমরা তো খুব বেশি বাজেটের মধ্যে এগিয়ে যাইনি, বাজেট স্বল্প বাজেটের। বিশেষ করে আমরা লক্ষ্য রাখি টিএফের গাইডলাইন মেনে নতুন নতুন প্লেয়ারদেরকে খেলার সুযোগ করে দেওয়া, তাদের প্রতিভাকে টিএফের সামনে তুলে ধরা, আগামী দিনে যাতে ওরা বড় প্লেয়ার হতে পারে, এদিকে লক্ষ্য রেখেই আমাদের ফুটবল টিম। ক্রিকেটও আমরা ভালোই রেজাল্ট করছি, আগামীকালও ক্রিকেট খেলা আছে, ভলিবল, বাস্কেটবল, কোনো দিকেই আমরা পিছিয়ে নেই। নমস্কার।
আপনাদের কোচ কে রয়েছে এবং ক্যাপ্টেন কে রয়েছে, কতজন দলের প্লেয়ার রয়েছে?
কোচ তো বিশাল বিশাল, হ্যাঁ, বিশাল সাহাই তো না? বিশাল সাহা। আর ক্যাপ্টেন নাম জানি?
নিজাহাম ত্রিপুরা, নিজাহাম রিয়াং।
নিজাহাম রিয়াং আমাদের এবারের ক্যাপ্টেন।
টোটাল কতজন রয়েছে খেলোয়াড়?
18 জন। আগে মানে আমাদের যে জার্সি স্পন্সর করেছে সন্ধি ম্যারেজ হল, প্রত্যেকবারই ওরা করেন। ওদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর যারা এখানে সাংবাদিকরা মানে এসছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাই ইউবিএসটি ক্লাবের তরফ থেকে। আমরা এবার পুরোটাই নতুন টিম, মানে দূর দূরান্ত থেকে, বিশেষ করে নর্থের প্লেয়ারদের নিয়ে টিম করেছি, সব নতুন প্লেয়ার। আমাদের টার্গেট মানে নতুন নতুন প্লেয়ার প্রজেক্ট করা। আর কতটুকু কি মানে খেলবে জানি না, আশা তো করি মানে আমরা সুপার ফোরে ওঠার, ওটি আমরা টার্গেট। আর এখন আমাদের প্রেসিডেন্ট কিছু বলবে না।
ইউনাইটেড বিএসটি ক্লাব এমনই একটি ক্লাব, আগরতলা শহরের ঐতিহ্যবাহী ক্লাব। খেলাধুলায়, সামাজিক কাজকর্মে এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে, বিশেষ করে দুর্গাপূজা এবং আমাদের ঐতিহ্যবাহী কালী পুজো, এগুলোতে আমরা অন্যান্য ক্লাবের সঙ্গে পাল্লা দিয়ে আমরা প্রতিষ্ঠিত। তো এই ফুটবল টিম, বিমানবাবু যেটা বললেন, অ্যাভারেজ ভালোই হয়েছে, আশা করি ভালোই রেজাল্ট করবে। আমরা তো খুব বেশি বাজেটের মধ্যে এগিয়ে যাইনি, বাজেট স্বল্প বাজেটের। বিশেষ করে আমরা লক্ষ্য রাখি টিএফের গাইডলাইন মেনে নতুন নতুন প্লেয়ারদেরকে খেলার সুযোগ করে দেওয়া, তাদের প্রতিভাকে টিএফের সামনে তুলে ধরা, আগামী দিনে যাতে ওরা বড় প্লেয়ার হতে পারে, এদিকে লক্ষ্য রেখেই আমাদের ফুটবল টিম, ক্রিকেটেও আমরা ভালোই রেজাল্ট করছি। আগামীকালও ক্রিকেট খেলা আছে, ভলিবল, বাস্কেটবল, কোনো দিকেই আমরা পিছিয়ে নেই। নমস্কার।
আপনাদের কোচ কে রয়েছে এবং ক্যাপ্টেন কে রয়েছে, কতজন দলের প্লেয়ার রয়েছে?
কোচ তো বিশাল সাহা, বিশাল, হ্যাঁ, বিশাল সাহাই তো না? বিশাল সাহা। আর ক্যাপ্টেন আমরা জানি
নিজাম ত্রিপুরা, নিজাম রিয়াং।
নিজাহাম রিয়াং আমাদের এবারের ক্যাপ্টেন।
টোটাল কতজন রয়েছে খেলোয়াড়?
18 জন। আগে মানে আমাদের যে জার্সি স্পন্সর করেছে সন্ধি ম্যারেজ হল, প্রত্যেকবারই ওরা করে, ওদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর যারা এখানে সাংবাদিকরা মানে এসছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাই ইউবৃষ্টি ক্লাবের তরফ থেকে। আমরা এবার পুরোটাই নতুন টিম, মানে দূর দূরান্ত থেকে, বিশেষ করে নর্থের প্লেয়ারদের নিয়ে টিম করেছি, সব নতুন প্লেয়ার। আমাদের টার্গেট মানে নতুন নতুন প্লেয়ার প্রজেক্ট করা, আর কতটুকু কি মানে খেলবে জানি না, আশা তো করি মানে আমরা সুপার ফোরে ওঠা, ওটি আমরা টার্গেট। আর এখন আমাদের প্রেসিডেন্ট কিছু বলবে না।
দরজা বন্ধ করা লাগবে না।
ইউনাইটেড বিএসটি ক্লাব এমনই একটি ক্লাব, আগরতলা শহরের ঐতিহ্যবাহী ক্লাব। খেলাধুলায়, সামাজিক কাজকর্মে এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে, বিশেষ করে দুর্গাপূজা এবং আমাদের ঐতিহ্যবাহী কালী পুজো, এগুলোতে আমরা অন্যান্য ক্লাবের সঙ্গে পাল্লা দিয়ে আমরা প্রতিষ্ঠিত। তো এই ফুটবল টিম বিমানবাবু যেটা বললেন, অ্যাভারেজ ভালোই হয়েছে, আশা করি ভালোই রেজাল্ট করবে। আমরা তো খুব বেশি বাজেটের মধ্যে এগিয়ে যাইনি, বাজেট স্বল্প বাজেটের। বিশেষ করে আমরা লক্ষ্য রাখি টিএফের গাইডলাইন মেনে নতুন নতুন প্লেয়ারদেরকে খেলার সুযোগ করে দেওয়া, তাদের প্রতিভাকে টিএফের সামনে তুলে ধরা, আগামী দিনে যাতে ওরা বড় প্লেয়ার হতে পারে, এদিকে লক্ষ্য রেখেই আমাদের ফুটবল টিম। ক্রিকেটও আমরা ভালোই রেজাল্ট করছি, আগামীকালও ক্রিকেট খেলা আছে, ভলিবল, বাস্কেটবল, কোনো দিকেই আমরা পিছিয়ে নেই। নমস্কার।
আপনাদের কোচ কে রয়েছে এবং ক্যাপ্টেন কে রয়েছে, কতজন দলের প্লেয়ার রয়েছে?
কোচ তো বিশাল সাহা, বিশাল, হ্যাঁ, বিশাল সাহাই তো না, বিশাল সাহা। আর ক্যাপ্টেন নাম জানি
নিজাম ত্রিপুরা, নিজাম রিয়াং।
নিজাহাম রিয়াং আমাদের এবারের ক্যাপ্টেন।
টোটাল কতজন রয়েছে খেলোয়াড়?
18 জন।